আপনাদের তো আলহামদুলিল্লাহ। যাচ্ছিলাম আমার প্রিন্সেসকে স্কুলে দিয়ে পার্কের মাঝখান দিয়ে কিছুটা সকালে নাস্তা করবো বলে আর কি। উদ্দেশ্য এটাই যে একসাথে যাই দুজন, কিছু একটা খাবো। তাই প্রিন্সেসকে দিয়ে পার্কের মাঝখানে যাওয়ার পথে দেখলাম একগুচ্ছ আপনার গাংচিল। ওদেরকে দেখে আমি থেমে গেলাম। খুব ভালো লাগছিল, সবুজ গাছের উপর সাদা সাদা গাংচিলগুলি খুব দারুণ লাগছে। সব কিছু দেখে আমি যেন লোভ সামলাতে পারলাম না, আমি কিছুক্ষণ ভিডিও করবোই। আর এমনিতে তো আমার অভ্যাস আছে ভিডিও করার, আর এমন কোনো একটা দৃশ্য দেখলে তো এটাকে তো মিস করা যায় না, তাই না? এটি যারা দেখবেন তাদের সবার কাছেই ভালো লাগবে, কারণ খুবই সুন্দর। কারণ সাধারণত আমরা এগুলো সচরাচর পাই না, মাঝে মাঝে এরকম পাই আর কি। আপনার হালকা বৃষ্টি হলে পানি জমে গেলে এখানে আসে। এর আগেও আমি একবার দেখেছিলাম, আজকে আবার দ্বিতীয়বারের মতন দেখলাম আর কি। খুব ভালোই লাগছিল, তাই আপনাদেরকে আমি শেয়ার করলাম। আপনারাও দেখুন গাংচিল দেখতে অনেকটাই কবুতরের মতোই আর কি, তুলনামূলক ওরা একটু বড় হয় আর কবুতর একটু ছোট হয়। তাদেরকে দেখতে বেশ লাগে, অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগে। কি বলবো, মানে আমি যতই দেখি ততই ভালো লাগে, খারাপ লাগে না। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, চেষ্টা করি কাছে যাওয়ার জন্য, যেতে পারি না, তার আগে দৌড় মারে, উড়াল দিয়ে আকাশে উড়ে যায়। তাই এতটা কাছে আমি যাওয়া যায় না। তারপর যতটুকু পেরেছি আমি দূর থেকে জুম দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। দেখছেন তাদের খেলাধুলা করতেছে, খুব ভালোই লাগতেছে, খুব সুন্দর। এই মুহূর্তটা অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লাগছিল। আর দেখেন রৌদ্র উঠতেছে সুন্দরভাবে, যদিও ঠান্ডা। আর যদি মনে করেন মাইনাস থাকতো, এই যে পানিগুলো দেখতেছেন অল্প অল্প পানি লাগিয়ে আছে, সেই পানির প্রতি সব পানিটাই আপনার বরফে পরিণত হয়ে যেত। যদি -3-5 এরকম থাকতো তাহলেই গলে যেত, বরফ হয়ে যেত সব। যাই হোক, সব কিছু মিলিয়ে খুব সুন্দর লাগছে সোনালি সকালটা, খারাপ লাগছে না। আমরা একটু যাব, সকালবেলা একটু নাস্তা করব, সেই উদ্দেশ্যে বেরোলাম আর কি। প্রিন্সেসকে স্কুলে রেখেই যাচ্ছিলাম আর কি। চলার পথে কিছু কিছু আপনাদেরকে আমি শেয়ার করতেছি, কোন দিক দিয়ে যাচ্ছি এবং কোথায় যাব। যদি আমি মানে ওই এলাকাতে যাই, মানে যদি ওই এলাকাতে আমি যাই, আপনার পার্ক এলাকাতে যদি আমি যাই, সেখানে গেলে আমি সবসময় এখানেই এসে কফি খাওয়ার জন্য বা অন্য কিছু খাওয়ার জন্য Moon coffee and restaurant. তো এই এলাকাতে এটাই ভালো, এই এলাকার মাঝে আপনার এই কফি শপটাই আর রেস্টুরেন্টটা ভালো, ভালোই খাবার, খারাপ না, মোটামুটি ভালো চলে, ভালো ব্যবসা হয়। আমি যখনই আসি এই এলাকাতে, এখানে আমি একটুক্ষণ কিছুক্ষণ বসি, যাই কিছু খাই এখান থেকে খাই, কফি নিলে এখান থেকে নেই, বা অন্য কিছু খেলেও এখান থেকে খাওয়া দাওয়া করি, একটু খেয়ে তারপর চলে যাই। যদিও আমার বাসার থেকে বেশি দূরে না, আধা ঘন্টা রাস্তা পায়ে হাঁটলে, তাও না আরও কম মনে হয়, যখন সময় 20 মিনিট লাগবে, বেশি হলে 20 মিনিট লাগবে, তার বেশি লাগবে না। তো এই এলাকাতে আসলে আমি এখানেই বসি। আর যদি আমার এলাকাতে আসি তো হট কফি তো আছেই, এখানেই বসি, কারণ আমার এলাকার মধ্যে এটাই সবচেয়ে বেস্ট হট কফি, তো এখানেই বসি আর কি। তা আমরা তো যেখানে যাই একটু বসি, মানে আড্ডা বাজি, একটু আড্ডাটা দেওয়ার চেষ্টা করি। আর আড্ডা দেওয়াকালীন মনে করেন ওখানে কফি বারে কফি থাকে, তারপর সিঙ্গারা থাকে, সমোসা থাকে, ঝালমুড়ি থাকে, মাঝে মাঝে পিঠা পাওয়া যায়। তো সেগুলি যার দরকার সে অনুযায়ী নেই এবং সে অনুযায়ী খাই। তা আমার কাছে যেগুলি ভালো লাগে সেগুলি আমি খাই। চটপটিটা ভালো লাগে এবং হালিমটা ভালো লাগে, মাঝে মাঝে চটপটি হালিমও খাই। সকালবেলা তো এগুলি খাওয়া যায় না, আমরা দুপুরবেলা বসে আড্ডা দিলে ওইগুলি খাই আর কি। আর যদি সন্ধ্যার পরে বসি ঝালমুড়ি নেই, ঠিক এভাবেই চলে আর কি। আর যখন কাজে থাকি তো কাজেই থাকি, যখন ফ্রি।